হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
গুড মর্নিং, আবার একটা নতুন দিনের শুরু। আর
কালকে তো ফিরে এলাম।
আজকে যথারীতি প্রদ্যুতের অফিস, বুলু স্কুল সবই আছে। এই যে চাটা খাচ্ছি, খেয়ে আস্তে আস্তে রান্নাঘরের কাজ শুরু করব। মনটা তো একটু খারাপ লাগছে, মানে বাড়িতে যখন সকালবেলা উঠে চা খেতাম, আমার শাশুড়ি মা চা করতেন সবার জন্য, তো সবাই ওই ডাইনিং টেবিলে বসে বসে আড্ডা মারতে মারতে চা খেতাম। এখন একাই বসে বসে চা খাচ্ছি। আর আজকে সকালটাও আমার খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, সেই ভোর তিনটে নাগাদই ধরুন শুরু হয়ে গেছে। কালকে যথারীতি এলাম, আসার পর একটু রেস্ট নিলাম, তারপর স্নান করে খেয়ে দুই বাড়িতে একটু কথা বললাম, খুব খারাপ লাগছিল বলে কথা বলে তারপর সাতটা নাগাদ টিভিটা চালালাম। চেষ্টা করছিলাম যে যাতে একটু জেগে থাকতে পারি, কিন্তু পারলাম না, কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। তো ঘুমের আর দোষ কি, তো সাতটা সাড়ে সাতটা যদি শুয়ে পড়ি, তারপর তো যথারীতি বারোটায় আমার ঘুম ভেঙে গেছে। তো উঠে দেখলাম যখন এরম বারোটা বাজে, তখন ভাবলাম না একটু ঘুমোতেই হবে, নাহলে সারা রাতটা কী করবো। তো আবার চেষ্টা করতে যে ওই যে ঘুমোলাম, তিনটেই ঘুমটা ভেঙে গেল, তারপর আর ঘুমোতে পারিনি। আসলে কদিন ধরে তো এই প্রবলেমটা চলবেই, মানে জেট ল্যাগটা চলবেই। ওখানে যখন রাত্রিবেলা, এখানে তখন দুপুরবেলা, তাও ওই দুপুরটায় এত ঘুম পাবে, যদি দুপুরটায় ঘুমিয়ে পড়ি তো রাতের ঘুমটা দফারফা হয়ে গেল। আর যদি একান্ত চেষ্টা করে না ঘুমাই তো রাতে ঘুমাতে পারবো, নাহলে ওই দুপুরে রাতের ঘুমটা দিয়ে দেবো আর রাত্রিবেলা প্যাঁচা হয়ে যাব। এই হচ্ছে ব্যাপার। সব নিয়মিত জীবনে আবার ঢুকতেই হবে। মনটা খারাপ লাগছে, বেশ ভালোই ছিলাম, তো কি আর করা আছে।
আর কিছুক্ষণ পরেই ওরা বেরোবে, এবার আস্তে আস্তে রান্নার তোড়জোড় শুরু করি। বাড়ি যাওয়ার জন্য আমরা দিন পনেরো আগেই টিকিটটা কেটেছিলাম, আর বাড়ি যাওয়া ঠিক হয়ে যেতে আমি বাজার হাটটা একটু কমিয়েই দিয়েছিলাম। ফ্রিজটাকে খালি করার প্ল্যান ছিল, তো ফ্রিজ খালি করলেও আমার শাশুড়ি মার কথা মতো ফ্রিজে তিনটে চারটে আলু আর পেঁয়াজ রেখে দিয়ে গেছিলাম, আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা ওই দুটো তিনটেই হবে ডিপ ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম। ভেবেইছিলাম খারাপ হয়ে যাবে, কিন্তু খুলে দেখি কেমন আছে। আলু পেঁয়াজ তো ঠিকই আছে, কাঁচা লঙ্কাটা ঠিক থাকলে ভালো, আর না হলে গুঁড়ো লঙ্কা ইউজ করে নেবো। আসলে প্রায় দেড় দিন ধরে ট্রাভেল করার পর এসে তো আর বাজার করতে ভালো লাগবে না, ওই তার পরের দিনের কথা চিন্তা করেই এই আলু পেঁয়াজটা রেখে দিয়ে গেছি, যাতে এই সকালটা ম্যানেজ করে নিতে পারি, মানে ওদের টিফিনটা দিয়ে দিতে পারি। যাক, কাঁচা লঙ্কাটাও তো ঠিক আছে দেখছি।
করবো বলতে এখন আমার কাছে আলু পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কাটাই ভরসা, তো ওই জন্য ভাবছি একটু সাদা আলুর তরকারি করে ফেলি। টমেটোও নেই, সাদা আলুর তরকারি আর রুটি বা পরোটা কিছু একটা করে ওদের টিফিনে দিয়ে দেবো,
মানে ওই লাঞ্চের জন্য। আর ব্রেকফাস্টে তো সিম্পল ওটসই দেবো। এখন তো কদিন সাদামাটা খাওয়াটাই আমাদের জন্য খুবই ভালো, কেননা ইন্ডিয়াতে গিয়ে যা খেয়েছি, বাইরে তো এক খেয়েইছি, আর ঘরেও প্রচুর রিচ খাওয়া হয়ে গেছে। তবে এটাই ভালো যে আমরা তিনজনেই ঠিক আছি, শরীর খারাপ করেনি। গুলু তো প্রায় দিনই ও ছোটকার সাথে গিয়ে বাইরে খেয়ে আসতো, কোনোদিন হয়তো চাউমিন খেয়ে আসতো, কোনোদিন মোমো, তারপর এগরোল, ফুচকা, মোটামুটি বেশিরভাগ দিনটাই ও বাইরে খেয়ে এসেছে। আর রাতে এসে বাড়িতে কিছু খেতে পারতো না। আমি অবশ্য কখনো বারণ করিনি, যেভাবে আনন্দ করে খেয়ে আসতো, এখানে হয়তো খাবারটা পেয়ে যাবে, কিন্তু ওই যে আনন্দটা, ওটা তো হবে না, তাই না? যাক, ভগবানের কৃপায় ওর শরীর ঠিক আছে, এটাই অনেক। আর এখানে তো আমরা সবসময় হেলদি খাবারই খাবার চেষ্টা করি। একে তো ভীষণ খরচা কিছু রোগ জ্বালা হলে, তার উপর যদি কোনো কারণে আবার অসুস্থ হয়ে পড়ি, নিজেরা ছাড়া কেই বা আমাদের দেখাশোনা করবে? ঘরের মানুষগুলোকে তো আর এখানে পাবো না দেখাশোনা করার জন্য। ওরা দুজন তো বেরিয়ে গেল, এবার সব কিছু গুছোতে শুরু করি।
কেনাকাটি করে নিয়ে তো চলে এলাম, এবারে এই এত কিছু জিনিসকে ঠিকঠাক করতে করতে মাথা খারাপ হয়ে যাবে। এক একটা ট্রলিতে এক একজনকার জিনিস রেখেছি।
আর তারপর তো প্রত্যেকটা ট্রলিরই খাপে খাপে কিছু কিছু প্রয়োজনীয় জিনিস ঢুকিয়েছি, যেমন এই যে হটপটটা, স্টিলের হটপটটা আগেই আপনাদের দেখিয়েছি ওখানে।
এবারে আমার শাশুড়ি মা এই লোহার কড়াটা দিয়েছেন, এটা তো লুচি ভাজার জন্য দারুণ। তারপর আমাদের ছোট তিনজন আছি, মাঝে মধ্যে টুকটাক রান্নাও এতে হয়ে যাবে। একটা ঝুল্লো আনলাম,
স্টিলের এই বড় বাটিটাও আনলাম। অনেক সময় যখন বন্ধু বান্ধবরা বাড়িতে আসে তো তখন তরকারি রাখার জন্য একটা বড় জায়গার দরকার হয়। আমার কাছে তো কাঁচের আছে, কিন্তু আমি একটু স্টিল পছন্দ করি, তাই যখনই ইন্ডিয়া যাই আমি ওই কোনো না কোনো স্টিলের বাসন ঠিক নিয়ে আসি। তারপর তো এবারে এই ঠাকুরের কড়াটাও নিয়ে এলাম, ঠাকুরের রান্না করার জন্য বা কোনো পুজোতে ঠাকুরকে খেতে দেওয়ার জন্য যা যা দরকার, এবারে সব কিছু গুছিয়ে গাছিয়েই মোটামুটি এনেছি।
এই বাটিটাও আমার শাশুড়ি মা আসার সময় দিল, নিয়ে যাও, কাজে লাগবে অনেক। এই করেই জিনিস বেড়ে যায়, মা শাশুড়ি মা এদের থেকে যা পারি নিয়ে চলে আসি। আর এই তিনটে থালা মায়ের থেকে নিয়ে এলাম, এটা তো ঠাকুরের জন্য নিয়ে এসেছি। আর এই দুটো, এটা গুলুর খুব পছন্দ, গুলু ওই জন্য আমার মায়ের থেকে নিয়েছে। আর এই দুটো।
আর ছাতা যে আমি বড় বাজারে কিনতে গিয়েছিলাম সেটা তো আমি আপনাদের সাথে ব্লগে শেয়ারই করেছি। তো এই তিনটে ছাতাও নিয়ে এসেছি। আগের বছর তো খুব বৃষ্টি হয়েছিল, ওই জন্য এবারে মনে করে কেসিপালের ছাতাগুলো নিয়ে এসেছি।
এতে তো মোটামুটি আমার জিনিসই আছে,
শাড়ি, চুড়িদার, প্লাজো, টপ মোটামুটি এক খেপ রেখে দিয়ে এসেছি, আবার এক খেপ নিয়ে এসেছি।
আমার যা যা কিনেছি সব এটাই আছে এক একটা করে। ও এখানে দুটো টিফিন বক্স আছে, একটা গুলুর জন্য কিনেছি আর একটা আমার বান্ধবীর ছেলের জন্য কিনেছি। তো এই যে এই টিফিন বক্সগুলো,
এই টিফিন বক্সগুলো বেশ দেখেছি টেকসই হয়, কাটেও না, আর গুলো তো অনেকদিন ধরে ইউজ করে। ওই জন্য তো বাড়ি গেলে ওর একটা করে টিফিন বক্সও নিয়ে আসি, কেননা এখানে দেখেছি এরকম স্টিলের টিফিন বক্সগুলোর ভালোই দাম আছে। আর ঠাকুর রাখার জন্য রানী আমাকে এই কাপড়গুলো এনে দিয়েছে, বেশ দারুণ দেখতে কাপড়টা। মোটামুটি এই ট্রলিটা তো ঠিকঠাক করা হয়ে গেছে, এবার নতুন জামা কাপড়গুলো থাক, যখন পরবো বের করে নেব।
এইটাতে গুলু আর গুলুর বাবার জিনিসই বেশি আছে। এই যে এত ওষুধ এসেছে, এদের মধ্যে খালি একটা ছোট এইটাতেই যতদূর মনে হয় এক বান্ধবী আনতে দিয়েছিল তাদের ওষুধ আছে, বাকি এত ওষুধ আমাদের। পেটে ব্যথা, গলা ব্যথা, দাঁতে ব্যথা, অম্বল, সর্দি, কাশি, জ্বর, সব কিছুর ওষুধ আছে এখানে। একটা জায়গায় ভরে রাখি, নাহলে আবার অসুবিধা।
তারপর তো এই পাঞ্জাবি আর এই গল্পের বইটা গুলুর কাকা ওকে কিনে দিয়েছে, যদিও পাঞ্জাবিটা আমি আপনাদের আগেই দেখিয়েছি, তো পুজোর সময় অষ্টমীতে পরাবো। আর তারপর ওর জন্য কিছু ঘরোয়া জামা প্যান্ট এইসব নিয়ে এসেছি। আর এই সোয়েটারটাও হচ্ছে আমার সোয়েটার, মানে এবারে আমার অনেক কিছুই এসেছে। তো এই সোয়েটারটা কিনে দিয়েছে আমার শাশুড়ি মা, এখানে খুব ঠান্ডা বলে কিনে দিয়েছে, তো এটা কাশ্মীর থেকে কেনা। এর প্রিন্টটা বেশ দারুণ, তাই না? যাক, এই ট্রলিটাও আমার গুছানো কমপ্লিট। এবার এই টেবিল কভারটাও পেতে দিই, এটাও এনেছি ওই howrah থেকেই। এটা তো পর্দার কাপড়, প্রথমে ট্রলির কভারের জন্য কিনেছিলাম, কিন্তু এর প্রিন্টটা এত ভালো লাগলো যে ডাইনিং টেবিলের কভারের জন্য এটা আরেকটু নিয়ে নিলাম। ট্রলির কভারটা তো আমার যা বানিয়ে দিয়েছে, মানে পিস কিনে এনেছিলাম, আমার যা করে দিয়েছে। যাক, উপরে একটা প্লাস্টিকের কভারও দিয়ে দিলাম। তবে চেয়ারগুলোকে একটু রং করতে হবে, রং কিনে এনে দেখি সময় মতো রং করে নেব। আচ্ছা, টেবিল কভারটা কেমন লাগছে বলুন তো, জানাবেন।
আর বাড়ি থেকে লাস্ট যেগুলো মূল্যবান জিনিসগুলো এনেছি সেগুলো তো দেখানোই হয়নি, সেগুলো দেখাই দাঁড়ান। এই যে ঘি, দু সিসি ঘি, এক সিসি আমার মায়ের আর এক সিসি হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে। জেলি, আমি জেলি খেতে ভালোবাসি, ওই জন্য মা এক ডিপে, মানে গ্লুকন-ডির যে ডিপেগুলো হয় ওর এক ডিপে জেলি করে দিয়েছে। এই যে দু কিলো আমসত্ত্ব, আমসত্ত্ব খেতে ভালোবাসি বলে বাপি কিনে দিয়েছে। এই সব এত কিছু জিনিস আমার বাড়ি থেকে আনা হয়েছে। মোটামুটি এই যে ছোট দুটো শিশি ধরেনি বলে ওরা এই দুটোতেও ঢেলেছে। এই সব আছে যা আছে মোটামুটি আমার ছ মাস এই ঘি আর আমসত্ত্ব, ছ আমসত্ত্ব ছ মাস চলবে না, যা ভালোবাসি ওই একটু একটু করে খেতে খেতেই শেষ হয়ে যাবে। ঘিটা চলে যাবে, ঘিটা একটু কম খাচ্ছি এখন, ওজন বেড়ে যাচ্ছে বলে। তো এত কিছু জিনিস আনলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যা যা আনলাম।
আর এরপর ওই যে বড় বাজার থেকে টুকটাক মশলা কিনেছিলাম ওইগুলোই যা, ব্যাস আর কিছু না।
A few hours later.
বাড়ি থেকে আসার পর আর একটুও ভালো লাগছে না। তো প্রদ্যুৎ তো সকালবেলা অফিস করেই এলো, তারপর এসে ওরও মনটা খারাপ লাগছে, আর আমরাও তো সারাদিন ঘরে বেশিরভাগ ঘুমিয়েওছি, আর তারপর ওই টুকটাক কাজগুলো করছিলাম। তো আসতে ও বললো চলো একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে আসি, তো দেখি কোথায় যাবো। এখনো কোনো সেরকম প্ল্যান করে বেরোইনি, তবে ওই বেরিয়ে পড়েছি এই আর কি।
আর বাড়িতে থাকলে তো এত ঘুম পাচ্ছে যে নিজেকে কন্ট্রোলই করা যাচ্ছে না। আজ আবার কি হয়েছে, প্রদ্যুৎ অফিসের মিটিং চলাকালীন ঘুমিয়ে পড়েছে, মানে বুঝতে পারেনি। তবে অফিসের কলিগরা বুঝতেই পেরেছিল যে ওর জেট ল্যাগ চলছে। আবার শুধু তাই নয়, মানে রাস্তার সিগন্যালে দাঁড়িয়েও ওর কিছুক্ষণ ঘুম পেয়ে গিয়েছিল। তারপর তো পিছনের গাড়িগুলো হংকিং করতে শুরু করে দিয়েছিল, তখন ওর ঘুমটা ভেঙে গেছে। আর এখান থেকে যখন গেছিলাম, মানে howrah র বাড়িতে তো সবার মাঝখানে ছিলাম, সবার সাথে গল্প করছিলাম, তাই জেট ল্যাগটা তাড়াতাড়ি কেটে গিয়েছিল, খুব একটা সমস্যা হয়নি। কিন্তু এখানে তো ঘরের মধ্যে একাই রয়েছি আমরা, তাই যেন একদম ঘুমে চোখ জুড়ে যাচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এলাম বাড়ি থেকে একটু দূরে সমুদ্রের পাড়ে। তো ঘরে ভালো লাগছিল না, ওই জন্য মানে মনটা একটু খারাপ লাগছিল এই আর কি। তো ওই জন্যই একটু বাইরে সময় কাটাতে এলাম। কিন্তু এখানে এসে যা হাওয়া দিচ্ছে যেন দাঁড়াতেই পারছি না।
ইন্ডিয়াতে গরমে ছিলাম তো, আর এখানে এসে এত ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে পুরো জমে যাচ্ছি। মানে একটা সোয়েটারও কাজ হবে না, মনে হচ্ছে দুটো তিনটে সোয়েটার পরে নিলে হবে। ঘরেও খুব ঠান্ডা লাগছে, শুধু বাইরে নয়। আর এখানটা একটু ফাঁকা, আমরা সেই মেন বিচটায় যাইনি, আমরা একটু মেন বিচটায় তো খুবই ভিড় হয়,
ওই জন্য আর মেন বিচে মানে ওই ভিড়েতে না গিয়ে একটু ফাঁকা এলাম পাশেই।
এ বাবা রে কি ঠান্ডা।
না, এত ঠান্ডায় আর থাকা যাবে না, দাঁড়ানোই যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। যাক, এবার বাড়ি ফিরি আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।